আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, হেফাজতে ইসলাম ও ছয়টি ইসলামী দলের নেতারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা দেশের প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছেন। পাশাপাশি একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন। ডক্টর ইউনুস বলেছেন, দেশের প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি থাকতে পারবে না এবং মেম্বার চেয়ারম্যান পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি থাকতে পারবে না। দ্বিতীয় সুখবর হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে নির্বাচনের দিকে দ্রুত চলে যাবেন বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিল করে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে জানিয়েছেন। অবশ্যই মাস্টার্স পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। কে কোন উপজেলার চেয়ারম্যানদের বরখাস্ত চান কমেন্ট করে জানিয়ে দিন।